যেহেতু প্রথম দিন তো অতটা ইচ্ছা করে করি আগে দেখি, বাট আজকে যারা যারা না পাবে কেউ খারাপ দেবো না, কালকে থাকবে, কালকে সবাই আসবে। কালকের আমাদের ইচ্ছা আছে এর থেকে একটু বেশি করার, যাই হোক তোমরা চেষ্টা করবো যতটা দেওয়া যায়। তারপরও আর আমাদের
দমদম ক্যান্টনমেন্টে কিসের জন্য?
খাবারের জন্য ওই বিরিয়ানি পাড়া বলে একটা দোকান খুলেছে আমাদের তপু ভাই, ভাই ভাই তিন ভাই মিলে একটা দোকান খুলেছে।
से आए हैं
हम हैदराबाद से आया।
हैदराबाद से। हैदराबाद का तो biryani बहुत अच्छा नाम है, तो हैदराबाद का biryani या इस biryani क्या तफात है?
हाँ, बहुत बढ़िया होता है। ठीक है, नॉर्मल है।
দোকানে অনেক ভিআইপি ইনভাইটেড আছে, সেরকম একজন ভিআইপি দাদাকে পেয়ে গেছি।
কেমন আছো বলো সবাই?
তা আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি, খুব খুব ভালোভাবে কাটছে, সবাই ভালো থেকো এটাই বলবো। আর
তোমার এই দাদার শঙ্করদার দোকানে এসে তোমার কেমন লাগছে সেটা আগে বলো।
সিরিয়াসলি ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, উনি একজন হার্ডওয়ার্কিং মানুষ, প্রচুর ভালো একটা উদ্যোগ নিয়েছেন, যেটা অবশ্যই আমরা সবাই সাথে থাকবো। এবং biryani তো ট্রাই তো করতেই হবে বস, biryani খেতে এখানে সবাই আসবো, ঠিক আছে, এটাই ব্যাপার। দেখা যাক কিভাবে কি করা যায় আরো ভবিষ্যতে।
তোমরা কি biryani ট্রাই করলে?
আমরা খাবো, আমরা এসেছি বিকালেই এসেছিলাম, অনেক আছি, খাওয়া হবে, একটু আড্ডা টাড্ডা মারা হচ্ছিল সবাই মিলে, বা একটু পরেই ফের বেরিয়ে খাওয়া দাওয়া হবে। তোমরা খেয়েছো?
না, আমি সুযোগ পাইনি,
না, আমাদের অর্ডার দিয়েছি, আমাদের অর্ডারটা আসবে, আমরা তারপর বলবো।
এই তো এই সবে আসলে একটা
তোমাকে দেখে আমি দৌড়ে আসলাম।
খুব ভালো লাগলো, thank you, thank you so much. এই ভালোবাসাটা দিও সবাই, অলওয়েজ পাশে
অবশ্যই
ভালোবাসা তো
থাকবো।
দাদাকেও সবাই সাপোর্ট করবে।
দিতেই হয়।
দাদার চ্যানেলের নামটা আমি যদিও বা তেমন একটা ভাবে জানি না, দাদা একটু যদি বলে দাও দাদার চ্যানেলের নামটা।
আমার নাম কিষানুর অফিসিয়াল, তোমরা দেখো ভিডিও, টুকটাক ভিডিও টিডিও বানাই, একটু ভালো কিছু করার চেষ্টা করি, তোমরা সাথে থেকো, বুঝলে?
অবশ্যই
Thank you.
ঠিক আছে, দাদাকেও সবাই সাপোর্ট করো।
তো দাদা, নতুন দোকান ওপেন করে কিরকম লাগছে?
একদমই দোকান আজকে আমরা ওপেনিং করেছি আজ থেকে 3 দিন। লোকে আসছে, লোকে খাওয়া দাওয়া করছে, লোকে ভালো বলছে খাবার সম্বন্ধে। দমদম ক্যান্টনমেন্টে প্রথমবার ব্যারাকপুর স্টাইলের biryani আনলিমিটেড। আমি মনে হয় জিনিসটা আমি ফার্স্ট টাইম করছি, লোকের রেসপন্স ভালো, লোকে খাওয়া দাওয়া করছে, আর কি বেশ চলছে একদম।
চলছে। তো মানে এই খোলাটা, বিরিয়ানির দোকানটা খোলা কি আগে স্বপ্ন ছিল না?
আর স্বপ্ন বলতে গেলে আমি যখন প্রথম শুরু করি আমার ইউটিউব জার্নি, তখন আমি ফুড ব্লগ করতাম, এই কাকার biryani, ওই ভাইপোর biryani, অমুক সব কিছু করতাম। আর আমি খুব ফুডি, মানে সবকিছুই প্রায় খেয়ে ফেলি, যা চোখের সামনে দেখতে পাই খাবার জিনিসগুলো, মানে মানে আমার কোনো লিমিট নেই খাবার দাবার জায়গায় গিয়ে। সেখানে দাঁড়িয়ে শখ ছিল কখনো কিছু একটা করতে পারলে লাইফে একটা কিছু মানে শুরু করবো বিজনেস স্টার্ট আপ। আর দেখলাম আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিরিয়ানিটা খুব একটা হয় না, মানে হিট আইটেম চলছে, সব জায়গায় biryani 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 পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম ভাই চলো যখন কিছু করাই যাক না কেন, জাস্ট স্মল স্টার্টিং, তার জন্যই আমাদের আজকে দোকান বিরিয়ানি পাড়া তৈরি হয়েছে।
তো বিরিয়ানির রেট কি এরকম কি রেখেছো?
আমার চলছে হচ্ছে গিয়ে chicken biryani 130, mutton biryani 220, with বসে গেলে আনলিমিটেড রাইস আর আলু, সঙ্গে জল ফ্রি একটা করে।
আর পার্সেল নিলে?
পার্সেল নিলে যেমন দেখি যাই আমাদের এইটা হচ্ছে মেইনলি পুরো পার্সেলের কন্টেনার, 1 কেজি কন্টেনার এটা যাচ্ছে, সঙ্গে যাচ্ছে একটা জল ফ্রি, আর হচ্ছে গ্রিন স্যালাডের চাটনি।
আর জোম্যাটো সুইগিতে ডেলিভারি হচ্ছে?
ওগুলো এখনো আপাতত করে উঠতে পারিনি, কাজ চলছে, তবেই লাইভ হবে।
তা তোমার বিরিয়ানিটা দেখাও দেখি।
এক সেকেন্ড দেখো, আমাদের হচ্ছে মেইনলি পুরো biryani ব্যারাকপুর স্টাইলে, একদম পুরো ব্রাউন চাল সঙ্গে হোয়াইট রাইস। এই দেখো চিকেনের পিস আমাদের হচ্ছে এইটা পুরো, ঠিক আছে? চিকেন হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে রয়েছে এখানে আলু, একদম পুরো ব্রাউন কালারের গোটা গোটা আলু রয়েছে। আর মাটনটা এখন মনে হয় কোথাও লুকিয়ে আছে একটা, না মাটন পেয়েছি আমি, দাঁড়াও, এই দেখো। আর এটা হচ্ছে মাটনের পিস, একদম পুরো রেয়াজি, 130 গ্রাম প্লাস।
মাটনের পিস কতটা আছে? আর চিকেনের পিস?
ওটাও সব সেম 130 গ্রাম প্লাস।
আর ডিম ডিম দিচ্ছ না?
ডিম এই মুহূর্তে নেই, ডিম সামনে শীঘ্রই আসছে,
ও, আর খুব তাড়াতাড়ি অনলাইনেও আসছো।
অলরেডি খুব শীঘ্রই আসছে, কাজ চলছে আমাদের।
রাইস লাগবে তো?
হ্যালো,
হ্যাঁ, নমস্কার, খুব ভালো আছি, ভালো আছেন?
নমস্কার দিদি, কেমন আছেন? একদম।
তারপরে বলো।
তার নতুন দোকান খুলে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, নতুন দোকান খুলেছি, তোমরা এসছো, সব থেকে ভালো কথা, এটা তো বেশি ভালো লাগছে। দেখো দোকানের এক্সপিরিয়েন্স তো আছে, তো এর পাশাপাশি যদি ভাবি যে একটু করবো, তোমাদের সাথে দেখা হলো।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি, রাগ করবে না। আমি দেখেছি তুমি স্বপ্ন দাদার সঙ্গে প্র্যাঙ্ক করছো, দাদার ঠ্যাং কামড় দিয়েছে, মানে চিকেনের লেগ পিস খেতে গিয়ে, তার জন্য কি বিরিয়ানির দোকান খোলা?
হ্যাঁ, লেগ পিস। না, তার জন্য না, আমরা তো অল টাইম চিকেন খেতে ভালোবাসি। আমার একটা ট্যাগলাইন আমি কালকে রাতে দিয়েছি, সেটা হচ্ছে biryani মানেই অন্যরকম নেশা, biryani মানেই আমার কাছে ভালোবাসা। ভালো এই নেশায় পড়তে চাইলে YT রেস্টুরেন্টে আসতে হবে। তো YT রেস্টুরেন্টে তোমরা এসছো, একটা নেশা, আমাদের নেশা biryani, ঠিক আছে? আমরা কিছু খাই না খাই, biryani সবসময় খাই। তো ভাবলাম চলো আমরা নিজেরাও খাই এবং তোমাদেরকেও খাই, তাই।
অসাধারণ দিদি, অসাধারণ, খুব ভালো লাগলো।
তা আশা করছি এই রেস্টুরেন্ট আস্তে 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 বড় হবে।
একদম একদম, এখন এরকমই থাকুক, বছর এক দেড় এরকমই চলুক, তোমাদের ভালোবাসা দেখে তারপরে
হুম।
দিদি, আপনারা এই যে প্লেটে কি কি রেখেছেন?
বসে ওই প্লেটে তো কেউ নেই, ওখানে কেউ বসছে।
চিকেন biryani আজকে আছে, ফুল চিকেন আনলিমিটেড, মানে রাইস থাকছে, তার সাথে একটা 200 গ্রামের চিকেন পিস, তার সাথে রয়েছে একটা আলু, তুমি চাইলে আলু আনলিমিটেড নিতে।
আচ্ছা,
ডিম কি দাদা? ডিম আনলিমিটেড, ডিম একটা করে রয়েছে শুধু 10 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলছে, অফার চলছে, তাই জন্য 5 তারিখ থেকে 10 তারিখ অব্দি ডিম পাবে।
প্রাইসটা একটু যদি বলেন।
হ্যাঁ, আর তুমি চাইলে যদি পার্সেল নিতে চাও, একটা পার্সেল হয়, জাস্ট কোয়ান্টিটি কম হবে, বাট চিকেন পিস সেম পাবে, আলু পাবে সেম, তুমি ডিম পাবে, সবটাই সেম পাবে।
সবাই সবাই ধরতে গেলে ওরকমই হবে না? ধরো এটা দাও।
পেমেন্ট করে নি কিন্তু ওটা।
যারা
দিদি, আপনাদের প্রাইসটা একটু যদি বলেন।
বডি।
দিদি একটু প্রাইসটা একটু বলুন।
আচ্ছা, আমাদের চিকেন biryani ওটাই বললাম 100 টাকা আছে, 100 টাকা তুমি পাচ্ছ, তুমি শুধু কোয়ান্টিটি কম পাচ্ছ।
আচ্ছা আচ্ছা
আর যদি তুমি বড়টা নাও তাহলে তুমি 1500 ml এর 1.5 কেজিতে পাচ্ছ, আর 1 কেজি থাকছে 100 টাকা। 1 কেজি biryani চিকেন দিয়ে থাকছে 100 টাকা, আর 1.5 কেজি যেটা থাকছে এটা আনলিমিটেড চিকেন থাকছে 1.5 কেজি ওয়েট, 140 টাকা।
আচ্ছা,
একদম আছে। আমাদের এখানে কোনো 100 টাকার biryani নেই, যা biryani আছে সব হচ্ছে 150 টাকা, 130 টাকা, 40, 60 টাকা।
ঠিক আছে, Thank you দিদি।
হ্যাঁ।
তুমি এখন কেন এই করছো? মানে এখানে তুমি খাবা না।
তাহলে তো বিরিয়ানি পাড়াতে খুব ভালো নাম। এবং সত্যি কথা লিটারেলি আমি মানে একদম অনগড বলছি, এই যে বিরিয়ানিটা আজকে আমি খেলাম ওদের, দেখো প্রথম দিনেই তো কেউ গাছে উঠতে পারে না, আস্তে আস্তে করে গাছে ওঠে। তো ওর যে বিরিয়ানিটা আমি ক্যান্টনমেন্টের বুকে দাঁড়িয়ে বলতে পারি 1 থেকে 3-এর মধ্যে ওর biryani রয়েছে। আমি ওর biryani যখন দিয়েছে আমাকে প্লেটে করে, তখন অনেকে আছে না খেতে পারে না, ফেলে দেয়, অনেকে আবার লজ্জায় আবার কি করে পার্সেল নিয়ে চলে যায়, বাড়িতে গিয়ে ফেলে দেয়, ঠিক আছে। কিন্তু ওর বিরিয়ানিটা ফেলার biryani না, ওর বিরিয়ানিটা খাওয়ার biryani, যেটুকু আমি বুঝলাম আমি এখানে। আর ওর চাটনিটা আজকে তোমরা ট্রাই করে দেখো, এই দেখো জিভ দিয়ে জল গড়াচ্ছে, লিটারেলি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
গ্রিন চাটনি। হ্যাঁ, আর দাদাকে কিন্তু কম।
বলে নাও, বলে নাও।
তো কিরকম লাগলো দাদার দোকানের biryani, দাদার biryani?
কেমন লাগলো বস?
তেল মশলা ঠিক আছে?
একদম পুরো ঘরোয়া biryani, প্রপার biryani হয়েছে। সিরিয়াসলি যদি
হ্যাঁ, কত দূর?
10-এর মধ্যে দিতে বলো তাহলে অবশ্যই 8-9 ভালো খেতে।
আচ্ছা, তোমাকে তো আমি আরেকটা রেস্টুরেন্টে যেতে দেখেছিলাম, ওই বিউটি দি আর আরবাজ দার রেস্টুরেন্টে গিয়ে অনেক প্র্যাঙ্ক করেছিলে, কিরকম লেগেছিল ওখানে?
খুবই ভালো লেগেছিল, আর যথেষ্ট ভালো মানুষ ওনারা। আর সবচেয়ে বড় কথা আমাদের ক্যাফেটা আরবিউ ক্যাফে, ওখানে সবাই যারা যায় সবাই ভালো রেটিং দেয়।
কেন তোকে ডিম দেয়নি না?
আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আর খাবারের কোয়ালিটিও ভালো।
তাহলে
আর মানুষজন তো অনেক, মানে যে এতটা হিউজ পরিমাণ মানুষ চেঞ্জ, সেরকম কোনো অ্যাটিটিউড পার্সোনালিটি কিছু, খুবই ভালো।
কেন কেন কেন?
সেটা তো তোমার সঙ্গে তো ওই আলাদা হয়ে বোঝা গেল, তোমারও কোনো অ্যাটিটিউড নেই, মানে দৌড়ে গেলাম ভাইয়ের মতন করে বুকে বেড়ে নিলে।
Thank you, thank you.
কি বলছে না, দেবের সঙ্গে দেখা করতে গেছিলে?
অ্যাকচুয়ালি দেবের খাদানে আমাদের ইনভাইট ছিল, নতুন যে গানটা লঞ্চ হয়েছিল হাইরে বিয়ে, ওখানে ছিলাম আমরা, আর আমাদের ভীষণ ভালো লেগেছিল। ওটাও ইনভাইট ছিল, ইভেন দেবের আরো অনেক কয়টা ইনভাইট আছে আমাদের ব্যাক টু ব্যাক, যাওয়া।
আচ্ছা মোনা, তোমার কিরকম লাগলো? তোমার তো রিভিউটা আগে নিতে হবে। তোমার ভালো লেগেছে? হ্যাঁ, কিন্তু মুখ দেখে তো মনে হচ্ছে না তোমার ভালো লেগেছে। খেতে কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে খেতে।
ঠিক আছে, খাও তুমি আরামসে। তো আমরা তো কম বেশি সবাই ইউটিউব ফেসবুকে তো দেখেই নিয়েছি তোমাকে। হ্যাঁ, তো মানে এই আইডিয়াটা কার আসলো biryani ওপেন করার?
এই আইডিয়াটা অ্যাকচুয়ালি তিনজনেরই একটা স্বপ্ন ছিল যে আমরা অ্যাকচুয়ালি পাড়ার একদম ক্লোজ ফ্রেন্ড, আমরা খুব ক্লোজ ফ্রেন্ড, আমরা একসাথে খেলাধুলা করেছি। তো তার থেকে বড় কথা হচ্ছে যে আমি ছিলাম বাইরে, তো সবার সাথে কারোর সাথে লিঙ্ক আপ ছিল না অতটা পরিমাণে।
বাইরে কোথায় ছিলে?
বাইরে আমি আমেরিকাতে থাকতাম।
তা আমেরিকান দেখে ওই আমেরিকান দাদার biryani দেখে আইডিয়া এসেছিল নাকি?
না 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 না, দাদারা তো ভগবান, ওটা দাদাদের দেখে আমরা ইন্সপায়ার হই যে দাদারাও এরকম করছে। তো এখানে এসে আমার নিজস্ব একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা ছিল, তো ভাইয়ের সাথে আমি কথা বলি যে ভাই এরকম এরকম ব্যাপার আছে, চলো একটা দেওয়াই যাক। ভাইও রাজি সেখানে।
তুমি বাইরে তো এক সেকেন্ড, তুমি বাইরে ছিলে, ওই দাদা তো এখানেই, আর এক দাদা কোথায় তোমাদের?
আর এক ভাই আছে। হ্যাঁ, আর এক দাদা একটু বেরিয়েছে একটুখানি কাজে।
ওই দাদা কি এখানেই কাজ করতো?
ওই দাদা এখানেই কাজ করতো, ও একটা শেফ ছিল, ঠিক আছে। তো আমরা চেষ্টা করলাম যে নিজের কিছু বিজনেস ওপেন করা, তো সেইখান থেকে আমরা নিজের বিজনেস ওপেন করলাম। এখন দেখছো তোমাদের সামনে বিরিয়ানি পাড়া, তুমি এসছো, তো খুব ভালো লাগছে যে তোমরা এসছো এখানে। অ্যাটলিস্ট সাপোর্ট দরকার, খুব সাপোর্টটা মাস্ট সব জায়গাতে। তোমরা সাপোর্ট করো এইভাবে, তোমরা এগিয়ে মানে আমাদেরকে এগিয়ে নিয়ে চলো, ব্যাস, আর কিছু চাই না। আর বলবো আসো, খাও।
তো আসতে গেলে অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেস হচ্ছে Dumdum cantonment, Garui Paschimpara, second bylane. Landmark হচ্ছে আমাদের আশীর্বাদ বিয়েবাড়ি, আর সামনে একটা এফএল কাউন্টার আছে, এফএল কাউন্টার। তুমি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে নেবে, জাস্ট অটোতে বসবে, অটোতে বসে বলবে যে আমি বিরিয়ানি পাড়া যাবো।
আর এদিক দিয়ে তো আসতে হবে তোমার মেট্রো কারসেট থেকে।
মেট্রো কারশেড থেকে আসবে না, এটা তোমরা আসবে জাংশন মানে নপাড়া থেকে। নপাড়া থেকে দুটো অটো চেঞ্জ করতে হয় তোমাদের, দুটো অটো চেঞ্জ করতে লাগে না, একটা অটো ধরলেই নপাড়া থেকে প্রমোদনগর বাজার, প্রমোদনগর থেকে হেঁটে আপনারা এখানে চলে আসতে পারবেন।
নোয়াপাড়া মেট্রো।
করিনি, যাই হোক কালকে আর একটু বেশি করার ইচ্ছা আছে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা একটুখানি সাইড দিতে হবে জায়গাটা, একটু চেপে আসো না সবাই।
দাদা পিছনে দেখবে।
যাই হোক গাইস, তোমাদের ভালোবাসায় আমাদের দিনের তিনটে আরই শেষ হলো আজকে, এটা হবে, এটার পরে আর আমাদের নেই, মানে আমরা করিনি যেহেতু প্রথম দিন তো অতটা ইচ্ছা করে করিনি, আগে দেখি। বাট আজকে যারা যারা না পাবে কেউ খারাপ ভেবো না, কালকে থাকবে, কালকে সবাই আসবে, কালকের আমাদের ইচ্ছা আছে এর থেকে একটু বেশি করার। যাই হোক তোমরা চেষ্টা করবো যতটা দেওয়া যায়। তারপরও আর আমাদের বিরিয়ানির প্রাইসটা তোমাদেরকে বলে দিই। আমাদের এখানে দুটো শুধু আপাতত biryani পাওয়া যাচ্ছে, চিকেন biryani, মাটন নেই, মাটনটা কয়েকদিন টাইম লাগবে। তো এখানে প্লেট হলো 100 টাকা একটা হবে, যেটা তোমরা পার্সেল নিয়ে নিতে পারবে। আর 140 টাকা হবে, যেটা বসেও খেতে পারবে, পার্সেলও নিতে পারবে। তার সাথে একটা করে ডিম থাকবে আপাতত 5 দিন। তো 5 দিন পর থেকে ডিমটা যদি মনে হয় যে না দেবো, ডিমটা থাকবে, আর না হলে সেটা আমি পরে দেখবো। যাই হোক সবাই এসেছো, ভালো লাগলো। দুপুরেও অনেকে ছিল।
আচ্ছা, আপনি ওদিকে যান, টাকাটা পেমেন্ট করে আসুন, তারপর।
হ্যাঁ।
খাবে, চিকেন মধ্যে রয়েছে 12 দিনের মধ্যে দিতে পারে, সেম এরকম খাওয়ার পরে বিল করে চলে যাবে।
আচ্ছা, যারা পার্সেল নেবে তাদের
পার্সেল আগে আগে।
দাদা ওই অফারটা একটু দেখাবে, মানে এখানে biryani খেলে গিফট নিয়ে বাড়ি যাবে
গিফট একদম। দমদম ক্যান্টনমেন্টে প্রথমবার biryani কিনলেই থাকছে ধামাকা কিছু গিফট। যেমন ধরুন রয়েছে এখানে mixer grinder, induction oven, smart watch, blanket, electric kettle, আমাদের তারপর ডিনার সেট, আয়রন, জুসার, সঙ্গে থাকবে এখানে 20 পিস সান্ত্বনা পুরস্কার। যারা শপিং করবে বা কেনাকাটা করবে 499 এর উপরে, তারা প্রত্যেকে পাবে একটা করে কুপন। একদিন লাকি ড্রয়ের মাধ্যমে যার গিফট তাকে আমরা হ্যান্ড ওভার করে দেবো ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে, খালি ফোন নাম্বারটা লিখে দিয়ে যেতে হবে।
আমি তার নাম, তার অ্যাড্রেস আর তার ফোন নাম্বার লিখলেই হবে।
তারপর সে এখান থেকে এসে রিসিভ কী করে করবে?
আমরা তাকে কল করে দেবো যে আপনি এটা পেয়েছেন, একটা ডেট ফিক্স করবো, সে আসবে, একটা প্রোগ্রাম করে আমরা ভিডিও করে প্রত্যেককে ডেকে তাকে আমরা দিয়ে দেবো হ্যান্ড ওভার করে 2 মাসের মধ্যে।
আর বিরিয়ানি পাড়া তো মানে পুরো মানে যে হারে ছড়িয়েছে আস্তে আস্তে দেখলাম, মানে পুরো মার্কেটিং তো ভালোই করেছো।
যেহেতু দমদম ক্যান্টনমেন্ট আমরা এটা বলতে পারি গর্ব করে যে আমরাই আনছি ফার্স্ট টাইম আনলিমিটেড চিকেন biryani ও মাটন biryani বসে খেলে Dumdum cantonment first time with Barrackpore style. তার জন্য যারা আছে আর কি লোকাল লোকজন, একটা থাকে না একটা মানে নিউজ করার জন্য করা, এখন লোকের সাপোর্ট আসছে, লোকের ভালোবাসা পাচ্ছি আর কি। তোমরা এসো, তোমরা খেয়ে দাও, কেমন লাগে biryani, এটাই খালি। ভালো হলে ভালো বলো, খারাপ হলে খারাপ করবো, আমরা খারাপ থেকে শিখে জিনিসটা ভালো করতে পারবো। আর
হ্যাঁ বলো।
মানে তোমার ভাইয়ের biryani দোকান যখন খুলেছে, মানে YT restaurant, কিরকম লাগছে তোমার?
ভালো লাগছে, তোমরা এসছো এত লোক, আরো ভালো লাগছে। এই যে সবাই মিলে এসছো, এটাই অনেক আনন্দ হচ্ছে যে সবাই এসছে, এটাই মানে সকাল দিয়ে। আর আমরা মেন কথা হলো আমরা বুঝতে পারিনি এত লোক আসবে। একটু চেপে আসুন।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও।
দেখতে পাচ্ছ ব্যস্ত দাদা।
হ্যাঁ, তো সবাই এসছে, এটা সবাইকেই মানে কি বলবো, অনেক অনেক ভালোবাসা যারা এসছো, তুমি এসছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো।
আসবে তো, কেন দাদা সকালবেলা যেহেতু বলে দিয়েছে আজকে ওপেনিং।
হ্যাঁ, আমার অবস্থা খারাপ আছে।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, যখন একটা দায়িত্ব এসে পড়ে, যার মাথায় পড়ে সেই জানে দায়িত্বটা কিরকম। তো ভালো থাকবে,
সকালে এখান থেকে দুটো তিনটে চা ছাড়া খেতে পারি।
ভালো থাকবে দাদা।
হ্যাঁ, চলো।
তোমাদের মানে একটা স্টেশন আগেই তো আর একটা biryani দোকান ওপেন হয়েছিল, ওখানে খেতে গেছিলে তুমি তো বললে food blogger, YT shop SRK Shankar Das.
আচ্ছা, কার দোকান নাম বলো? White restaurant, শঙ্করদার দোকান। আমি শঙ্করদার দোকান যেদিনকে প্রথম ওপেনিং হয় সেদিনকে আমি গেছিলাম।
হুম,
আর হচ্ছে মেইনলি আমার দোকানটা ওপেনিং হয়েছে 15 ডিসেম্বর, সেদিন শঙ্করদার বার্থডে ছিল, এখানে তারা আসতে পারেনি। শঙ্করদা এসেছিল কালকে ভোরবেলা, এসে খাবার দাবার খেয়ে টেস্ট করে গেছে। আমাদের মধ্যে সুন্দর একটা আছে মিলবন্ধন, বাট জানি না লোক জিনিসটা কেন করে স্প্রেড করছে, কন্ট্রোভার্সি, শঙ্কর ভার্সেস তপু, তপু ভার্সেস শঙ্কর, ওর দোকান আমার দোকান, কিন্তু কিচ্ছুই না। শঙ্করদা সকল জায়গায় বিজনেস করছে, আমি করছি।
শঙ্করদা মেইনলি করছে বিজনেস দুর্গানগরে, আমি হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে, যার এলাকায় সে করছি। আমাদের মধ্যে কোনো কন্ট্রোভার্সি নেই, আমরা প্রত্যেকেই সবকিছু করেছি পুরো প্রি, মানে সবকিছু করেছি প্রি প্ল্যান করেই। খালি লোকে ভাবছে আমাদের সবকিছু করছি একদম পুরো এর দেখে ও, ওর দেখে এ, এটাই হচ্ছে মেইন ব্যাপার। একটা ভিডিও কপি করা যায়, মানে একটা বিজনেস ওর উপরে কোনো কপি করা যায় না।
তা তুমি শঙ্করদার biryani খেয়েছো?
হ্যাঁ, শঙ্করদার biryani খুব ভালো।
কিরকম biryani শঙ্করদার?
আমি সবসময় একটা কথা বলছি, প্রত্যেকের শঙ্করদার টাকাও মানে আমরা সব সত্যি বলতে আমরা নিউ স্টার্ট আপ, আমরা থাকতে আমি ভিডিও ভিডিও করতাম, আজকে আমরা ফুড লাইনে এসেছি। প্রত্যেকেরই ভুল ত্রুটি হবে, শঙ্করদারও হবে, আমারও হবে। জাস্ট একটা কথাই বলবো, দিন বাড়বে, আমাদের খাবারের পুরো কোয়ালিটি আরো বেটার, মাচ বেটার হবে। শঙ্করদা করছে biryani স্টাইলটা একদম পুরো কলকাতার মতো, আমি করছি পুরো ব্যারাকপুর মতো। ওটা খাও, আমারটা খাও, দুটোই খাও তোমরা, একদম খেয়ে সেটা রিভিউ দাও।
খেয়ে এসে রিভিউটা দিয়ে যাবে।
আমাদের এছাড়াও তো রয়েছে একদম ম্যাপের নাম বিরিয়ানি পাড়া বলে, শঙ্করদা রয়েছে ওয়াইটি, মানে YT restaurant বলে, তোমরা খেয়ে সেখানে পুরো ফিডব্যাক যাবে।
এবার যারা ধরো ম্যাপ দেখতে যায় না, অনেকে তো ভিডিও তো দেখতে জানে, তা তাদের জন্য কিভাবে আসবে তাদের?
হ্যাঁ একদম একদম একদম। আমাদের একটা ফোন নাম্বার রয়েছে, সেখানে ফোন করলে আমরা পুরো জানিয়ে দিই যেটা কি করে আসতে হবে। আমাদের নাম্বারটা হচ্ছে 8100109049। এই নাম্বার কল করলে আমরা পুরো বলে দেবো যেখানে কি করে আসতে হবে, একদম পুরো ইজি অ্যাক্সেস এখানে আসা।
আমরা SRK SANKAR বাবাকে পেয়ে গেছি। তো তিনি এখানে খুব একটা থাকেন, আজকে পেয়ে গেছি, ওনার কাছে কিছু শুনে নেবো। তো কিরকম লাগলো?
হ্যাঁ, আমি এখানে থাকলে আমি এটা দেশের বাড়ি থাকলে খেলাধুলা করতে পারি। এই এমনি ছেলেপেলে আমার কাজ করতে দেয় না কখনো, কাজেও কোনো কাজ করছি না। তবু এরা দোকান দিয়েছে, biryani খাবারের দোকান, তো কোনো কিছু দেয় না, ওরা বলতে পারে না, কিন্তু খাবার জোগাড় করে বার করে। এই এটা।
তো এত ভিড় দেখে তোমার কিরকম লাগছে?
হ্যাঁ,
ভাল লাগছে?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, আর দেখি দিদিও তোমার সঙ্গে প্র্যাঙ্ক করে, তোমার পকেট দিয়ে টাকা নিয়ে নেয়, তোমার ভাল লাগে সেগুলি?
না, ওরা আনন্দতে ওরা করে, ওরা ছোটবেলা নিতে তোমার স্কুল জীবনে ওইভাবে নেছে, ওইভাবে ওদের মনে পড়ছে, ওই জন্য এখন আবার ওই যে দেখায় যে বাবা এইভাবে আমার তোমার পকেট দিয়ে টাকা নিয়েছি।
আর আনন্দ করে।
সেই সময় আমার 10 টাকা দিয়ে কষ্ট হয়েছে।
তা তিনজন যে সাফল্য যে, তা তোমার কিরকম লাগছে?
ভালো লাগে।
কেন প্রত্যেকের বাবা মার যে একটা আশা যে আমার সন্তানরা যাতে সাফল্য হয়।
না, খবর নয়, এটা সবাই আশা আছে বা আমরা কামনা করছি যে এটা সুফল হয়েছে, সবাই তোমরাও যদি হয় সুফল।
কাকা কেমন আছেন কাকা?
ভালো।
তো দাদা, বিরিয়ানি পাড়ার biryani খেয়ে তোমার কেমন লাগলো বলো?
বলো কেমন আছো? আমার বিরিয়ানি পাড়া biryani খেয়ে খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে। এবার দেখো কিছু জোন ওয়াইজ ব্যাপারটাকে ডিসাইড করতে হয়। যেমন কেউ ধরো আমি নাম নিয়ে বলছি আমেরিকান দাদার biryani, কেউ যদি খেয়ে এসে বলে যে আমেরিকান দাদার biryani দাদা বৌদির সাথে কম্পেয়ার না, ওইভাবে কম্পেয়ার করলে চলবে না।
হুম,
আমেরিকান দাদার biryani অশোকনগর বা আমাদের নৈহাটি বা এদের সাথে কম্পেয়ার করলে চলবে। যে এই প্যারালে তার biryani বেস্ট বা তার biryani ভালো হতে পারে। আমি সেই হিসাবে যদি বলি তাহলে বিরিয়ানি পাড়া বিরিয়ানিটা ক্যান্টনমেন্ট এই যে জোনটা, এই জোনের পুরোটাই কিন্তু 1 থেকে 3-এ রাখার মতো একটা biryani. মানে আমার বেশ ভালো লেগেছে। ফার্স্ট ডেতে যে বিরিয়ানিটা করছে ওরা, 15 তারিখ ওপেনিং হচ্ছে, আজকে 17-18 তারিখ, 2-3 দিনের ব্যাপার। এই স্টেজে এসে এই বিরিয়ানিটা একদম পারফেক্ট। যত দিন যাবে অভিজ্ঞতা হবে, যেহেতু একদম অল্প বয়সে নতুন নতুন শুরু করেছে, আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হতে হতে ওরা একটা এমন জায়গায় এসে পৌঁছাবে 1 বছর বাদে। 6 মাস না গেলে তো ব্যবসা বোঝা যায় না ব্যবসা কোন দিকে এগাচ্ছে। তো 1 বছর বাদে গিয়ে বোঝা হবে যে এই বিরিয়ানিটা কোন স্টেজে গিয়ে পৌঁছাচ্ছে, ঠিক আছে। এখন ওদের লাইক এক্সাম চলছে, ঠিক আছে, এখন ওদের পরীক্ষার টাইম, রেজাল্ট এখনো বেরোবে 6 মাস বাদে, 6 থেকে 1 মাস 1 বছর তো মিনিমাম লাগবে রেজাল্ট বেরোনোর জন্য। আপাতত স্টিল ঠিকঠাক।
তো তোমার ভালো লেগেছে biryani?
আমার biryani ভালো লেগেছে, আমার নো ডাউট আমার biryani. নাহলে আমি দেখো আমার যদি biryani, দাঁড়া, এক মিনিট। দেখো biryani যদি ভালো না লাগতো, biryani যদি ভালো না লাগে কোনো দোকানে, তাহলে দেখবে একটা জিনিস করে কেউ, দেখবে নয় পার্সেল করে নিয়ে গিয়ে বাড়িতে ফেলে দেয়, না কাউকে খাইয়ে দেয়, আর না হলে নিজে প্লেটের মধ্যে ফেলে দিয়ে চলে যায়। কিন্তু এখানে biryani পুরো খেতে হয়েছে আমার, because আমার ভালো লেগেছে, ঠিক আছে। এবার কি বলতো, কিছু কিছু জিনিস ইমপ্রুভমেন্ট, যেমন ধরো মাটন, চিকেন, যেমন ধরো কথা কথা রাইস, এইসব জিনিসগুলো কিছু কিছু পয়েন্ট যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে আরো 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 ভালো মতো ওরা করতে
কিন্তু তুমি তো একটা কথা বললে যে এদের এখন পরীক্ষা চলছে, এক্সাম চলছে,
এখন এক্সাম চলছে ওদের, হ্যাঁ রেজাল্ট এখনো বাকি আছে, 6 থেকে 1 বছর বাদে ওরা রেজাল্ট, হ্যাঁ রেজাল্টটা ওরা পরে পেয়ে যাবে যে আমার রিটার্ন কাস্টমার কজন হচ্ছে, ওয়ান টাইম কাস্টমার কজন হচ্ছে।
মানে 6 মাস ধরে এক্সাম দেবে, তারপর 6 মাস পরে এক্সাম পাবে।
দেখো একটা দোকান খোলার সঙ্গে সঙ্গে এখন বর্তমান যুগে ভিডিও বেশি করে হয়, 10টা লোক ভিডিও দেখে আসে, তো এটা একটা এক্সাম পিরিয়ড। তো তারপর হয় ওয়ান টাইম কাস্টমার, যে আমার পার্মানেন্ট কাস্টমার কারা, তো এটা মোটামুটি 6 মাস গেলেই বোঝা যায়।
ওখান থেকে রাস্তা একদম সোজা বলবেন আমি কার্সেট গেট যাবো, কার্সেট গেট থেকে আপনি
এটা হলো ব্যাপার।
দুর্গানগরে কিসের জন্য?
এটা দমদম ক্যান্টনমেন্ট।
আর দমদম ক্যান্টনমেন্টে কিসের জন্য?
খাবারের জন্য ওই বিরিয়ানি পাড়া বলে একটা দোকান খুলেছে আমাদের তপু ভাই, ভাই ভাই তিন ভাই মিলে একটা দোকান খুলেছে, সেখানে চলেছি খেতে। তো দারুণ দারুণ, অসাধারণ।
তা biryani খেয়ে কিরকম লাগলো? দারুণ।
তোমাদের এই দমদম ক্যান্টনমেন্ট এরিয়াতে মানে ব্যারাকপুর স্টাইলের biryani কিন্তু এখানেই প্রথম তৈরি করা হয়, এবং এই ব্যারাকপুর স্টাইলের biryani এখানে লিটারেলি খুব দারুণ করে, তো তার জন্যই আসা। এই।
একদম একদম।
Thank.